দুনিয়া ক্ষনস্থায়ী, আপনার বাদশাহী থাকবে না, এই দুনিয়া থাকবে না, আপনি থাকবেন না, আপনার হায়াত শেষ হয়ে যাবে, বাদশাহী শেষ হয়ে যাবে, আপনি ধ্বংস হয়ে যাবেন। কিন্তু দুনিয়ার পোলের উপরে আমি দাঁড়িয়ে গেলাম, আজকের এই সঠিক বিচার যদি আপনি না করেন, কিয়ামতের ময়দানে ফুলসিরাতের পোলের উপরে দাঁড়ায় কিন্তু আপনার নামে আমি আল্লাহর কাছে নালিশ করব। বাদশা লাফ দিয়ে ঘোড়া থেকে নেমে মহিলাকে বলতেছে, মাগো মা, ও মা, তুমি আমারে মাফ করো। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, মাগো, আল্লাহ তাআলা আমারে পৃথিবীর জমিনে ইনসাফ কায়েমের জন্য পাঠিয়েছে, কোনো মানুষের উপরে জুলুম করার জন্যে, অত্যাচারী হওয়ার জন্যে, জালেম হওয়ার জন্যে আমার পাঠায় নাই। ও মা, তুমি শোনো গো মা, শিশু অবস্থায় আমি একটা স্তনের দুধ পান করার পরে দ্বিতীয় স্তনে কেন আমি দুধ লাগাই নাই, কেন আমি আমার মুখ লাগাই নাই? ও মা গো মা, আমি জানি গো মা, আল্লাহ আমারে জানিয়ে দিয়েছে, আমার একটা ছোট ভাই আছে, এক স্তনের দুধ যদি আমি পান করে ফেলি, এক স্তনের দুধ আমি পান করলাম, দুধ শেষ হয়ে গেল, অন্য স্তনে যদি আমি মুখ লাগাই আর ওই স্তনের দুধ যদি আমি পান করে ফেলি, আমার ভাই দুধ পাবে না, তাহলে আমার ভাইয়ের প্রতি জুলুম হবে। ও মা, আমার জালেম হিসেবে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাই নাই, ইনসাফ কায়েম করার জন্য পাঠাইছে গো মা, যার কারণে আমি দোনোটা দুধ খাওয়ার আমার ইচ্ছা ছিল, তারপরও আমি জালেম হব এই জন্যে অন্য ভাইয়ের জন্য একটা দুধ আমি রেখে দিয়েছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হে নওজোয়ান যুবক, বৃদ্ধ বাবারা, জুলুম করা যাবে না। জুলুম থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা নিজে বলতেছেন যে জুলুম এমন একটা বিষয়, এমন একটা সাই, জুলুম থেকে বাঁচার জন্য আমি আল্লাহ নিজে চেষ্টা করি, বান্দাদেরকেও বলে দিয়েছি। জুলুম তিন প্রকার, আল্লাহর সাথে বান্দার এক প্রকারের জুলুম হয়ে যায়। দুই নম্বরে জুলুম হলো সাড়ে তিন হাত বডির ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এইগুলো সঠিকভাবে ব্যবহার না করলে এইটা একটা জুলুম হয়ে যায়। তিন নম্বরে হলো বান্দার প্রতি বান্দার জুলুম। আল্লাহর সাথে বান্দার জুলুম কিভাবে হয়? আল্লাহর হুকুম আহকামগুলো যদি আমরা না মানি, নামাজ, রোজা, হজ, যাকাত, বিভিন্ন রকমের নেক আমল যদি আমরা না করি, তাহলে আল্লাহর সাথে জুলুম হয়ে যায়। দুই নম্বরে সাড়ে তিন হাত বডির ভিতরে চোখ দিয়েছে আল্লাহ, জবান দিয়েছে আল্লাহ, হাত দিয়েছে আল্লাহ, মাথা দিয়েছে আল্লাহ, পা দিয়েছে আল্লাহ, সমস্ত শরীর আল্লাহ দিয়েছে। এই শরীর দিয়ে যদি, এই বডি দিয়ে যদি আমরা আল্লাহর গোলামি না করি, আল্লাহর কুদরতে সিজদা না করি, কান দিয়েছে ভালো কিছু শোনার জন্যে, জবান দিয়েছে কোরআন তেলাওয়াত করার জন্যে, ভালো কথা বলার জন্যে, পা দিয়েছে ভালো কাজে হেঁটে যাওয়ার জন্যে, তো এইগুলোর সঠিক ব্যবহার যদি না করি তাহলে অঙ্গ প্রত্যঙ্গের সাথে জুলুম হয়ে যাবে। তিন নাম্বারের জুলুম হলো মানুষ মানুষের প্রতি জুলুম করা, একজন আরেকজনের প্রতি জুলুম করা। প্রথম যেই দুইটা জুলুমের কথা আমি আপনাদের সামনে পেশ করলাম, প্রথম দুইটা আল্লাহ চাইলে মাফ করতে পারবে, কিন্তু বান্দা যদি বান্দার প্রতি জুলুম করে এটা কিন্তু মাফ হবে না। ভাইয়েরা আমার, বাবারা আমার, এরে নওজোয়ান যুবক, একটি ওয়াকিয়া, একটি ঘটনা আপনাদের সামনে আমি পেশ করলে কথাটা ক্লিয়ার হয়ে যাবে। গরিব একটা মহিলা, অসহায় একটা মহিলা, একটাই মাত্র ওনার গাভী ছিল সম্বল। রাজা বাদশাহ বিশাল বড় বাহিনী নিয়ে ওই রাস্তায় চলতেছে। এমন সময় মহিলা বাদশার সামনে দাঁড়ায় গেছে। সেনাবাহিনীরা, বিভিন্ন রকমের বাহিনীরা মহিলাকে বাদশার সামনে থেকে, রাস্তা থেকে সরানোর চেষ্টা করতেছে। মহিলার একটাই কথা, আমাকে মারলে মারতে পারো, তারপরও বাদশার সাথে সরাসরি আমার কিছু কথা আছে, নচেত আমি এখান থেকে সরব না। দেখা যায় ঘটনাটা বাদশার নজরে পড়ে গেল, রাজার নজরে পড়ে গেল। রাজা বলতেছে, এ আমার দলের লোকেরা, তোমরা স্টপ থাকো, মহিলারে আমার সাথে কথা বলতে দাও। মহিলা একটা পোলের উপরে দাঁড়ায়া বলতেছে, বাদশা মহোদয়, আপনার এলাকার কিছু মানুষ, আপনার এলাকার কিছু লোক, আমার একটাই মাত্র সম্বল, আমার একটা গাভী ছিল, এইটা দিয়ে আমি আমার সংসার আমি পরিচালনা করতাম, গাভী শেষ, এখন আমি নিঃস্ব হয়ে গেছি, আমি দুনিয়ার পোলের উপরে দাঁড়ায় আপনার কাছে সঠিক বিচার চাইতেছি, আমি মাজলুম হয়েছি, আর আপনি যদি সঠিক বিচার না করেন, বাদশা মহোদয়, এই দুনিয়া ক্ষণস্থায়ী, আপনার বাদশাহী থাকবে না, এই দুনিয়া থাকবে না, আপনি থাকবেন না, আপনার হায়াত শেষ হয়ে যাবে, বাদশাহী শেষ হয়ে যাবে, আপনি ধ্বংস হয়ে যাবেন।
আপনার বাদশাহী থাকবে না, এই দুনিয়া থাকবে না, আপনি থাকবেন না, আপনার হায়াত শেষ হয়ে যাবে, বাদশাহী শেষ হয়ে যাবে, আপনি ধ্বংস হয়ে যাবেন।
কিন্তু দুনিয়ার পোলের উপরে আমি দাঁড়িয়ে গেলাম, আজকের এই সঠিক বিচার যদি আপনি না করেন, কিয়ামতের ময়দানে ফুলসিরাতের পোলের উপরে দাঁড়ায় কিন্তু আপনার নামে আমি আল্লাহর কাছে নালিশ করব।
কিন্তু দুনিয়ার পোলের উপরে আমি দাঁড়িয়ে গেলাম, আজকের এই সঠিক বিচার যদি আপনি না করেন, কিয়ামতের ময়দানে ফুলসিরাতের পোলের উপরে দাঁড়ায় কিন্তু আপনার নামে আমি আল্লাহর কাছে নালিশ করব।
বাদশা লাফ দিয়ে গোড়া থেকে নেমে মহিলাকে বলতেছে, মাগো মা, ও মা, তুমি আমারে মাফ করো।
লাফ দিয়ে ঘোড়া থেকে নেমে মহিলাকে বলতেছে, ও মা, তুমি আমারে মাফ করো।
কেমন কথা স্মরণ করিয়ে দিলে গো মা তুমি আমারে।
কেমন কথা স্মরণ করিয়ে দিলে তুমি আমারে।
ও মা, মা গো মা, আমি আখেরাতের পোলের উপরে উঠে তোমার সামনে আমি দাঁড়াইতে চাই না, আমি জালেম হইতে চাই না।
ও মা, মা গো মা, আমি আখিরাতের পোলের উপরে উঠে তোমার সামনে আমি দাঁড়াইতে চাই না, আমি জালেম হইতে চাই না।
মা গো মা, তুমি আমারে মাফ করো।
মা গো মা, তুমি আমারে মাফ করো।
তুমি দুনিয়ায় থেকে আখেরাতের কথা আমারে স্মরণ করিয়ে দিলে।
দুনিয়ায় থেকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিলে।
ও মা, যত সম্পদ লাগে তুমি সব আমার রাজ দরবার থেকে, রাজভান্ডারের কোষাগার থেকে তুমি নিয়ে নাও, তারপরও তুমি আমারে মাফ করে দাও গো মা।
ও মা, যত সম্পদ লাগে তুমি সব আমার রাজ দরবার থেকে, রাজভান্ডারের কোষাগার থেকে তুমি নিয়ে নাও, তারপরও তুমি আমারে মাফ করে দাও গো মা।
তুমি আমারে আখেরাতে জালেম হিসেবে আল্লাহর কাছে নালিশ করিও না গো মা।
তুমি আমারে আখিরাতে জালেম হিসেবে আল্লাহর কাছে নালিশ করিও না গো মা।
এই জন্যে মোহতারাম হাজিরিন, জালেম হওয়া যাবে না।
এই জন্য হাজিরিন, জালেম হওয়া যাবে না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে জালেম হওয়া থেকে নিষ্কৃতি দিয়ে আল্লাহর খাঁটি গোলাম হয়ে আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে জালেম হওয়া থেকে নিষ্কৃতি দিয়ে আল্লাহর খাঁটি গোলাম হয়ে আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করুক।
পৃথিবীর জমিনে যত মানুষ জালেম হয়েছে ওদের শিক্ষা কিন্তু আল্লাহ তাআলা দিয়েছে, আল্লাহর ধরা কিন্তু শক্ত ধরা।
পৃথিবীর জমিনে যত মানুষ জালেম হয়েছে ওদের শিক্ষা কিন্তু আল্লাহ তাআলা দিয়েছে, আল্লাহর ধরা কিন্তু শক্ত।